প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Khagrachhari গুইমারা বাজারে। সাপ্তাহিক বাজার বার আজ। আজকের এই বাজারে জমে উঠেছে কাঁঠালের বাজার। আমরা এখন আছি কাঁঠালের বাজারে। এই বাজারটিতে প্রচুর পরিমাণের সাপ্তাহিক হাটবারের দিন কাঁঠাল উঠে। সেসব কাঁঠালগুলো দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকে স্থানীয় ব্যাপারীরা। এখনও আসতে শুরু করেছে বিভিন্ন জায়গা থেকে কাঁঠাল। বিভিন্ন সিএনজি গাড়ি, ভ্যান গাড়ি করেই এসব বাজারে বিভিন্ন কাঁঠাল আসে। আপনাদের আজকে পুরো কাঁঠালের বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই বাজারটি হচ্ছে Khagrachhari জেলায় অবস্থিত। Khagrachhari জেলার ৯টি উপজেলার একটি গুইমারা বাজার, যেটি সাপ্তাহিক মঙ্গলবারে এবং শনিবারে বাজার জমে। এই বাজারটি জুড়ে আজকে কলা, কাঁঠাল, আম, লিচুতে ভরপুর হয়ে যাচ্ছে। আমরা আপনাদের সে ভরপুর কাঁঠালের বাজারটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অলরেডি কলা কাঁঠালে ভরপুর হয়ে আছে এই বাজারটি। রাস্তার দুই ধারে কলা এবং কাঁঠাল উঠে। বিভিন্ন গাড়ি যোগে এসব কাঁঠাল নিয়ে আসেন স্থানীয় বিক্রেতারা এবং বাইরের মানুষেরা। বিশেষ করে সাপ্তাহিক হাটের দিন এই বাজার জমে ওঠে। বিভিন্ন সাইজের কাঁঠাল উঠেছে আজকের এই বাজারটিতে। আসসালাম।
এমনি দিলেও নিত না, এমনি দিলেও নিত না।
এই কাঁঠাল কত করে
আধা জিনিস আধা লাভ নেই।
মূলা না আপনার না?
এটা হালা হালা দিও না।
পুরো বাজারে কাঁঠালে ছেয়ে আছে, আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পুরো বাজারে কাঁঠাল, একদম পুরো কাঁঠালের বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই কাকা কত করে নিলেন কাঁঠাল? হ্যাঁ, কাঁঠাল কত করে নিছেন? হ্যাঁ,
30 টাকা পিস নিচ্ছে।
30 টাকা করে পার পিস কাঁঠাল 30 টাকা করে নেওয়া হয়েছে এগুলো। এবং <clears throat> বিশেষ করে এই বাজারে সর্বোচ্চ কাঁঠালের দাম 100 টাকা হয়, সবচেয়ে বড় সাইজেরগুলো। আর ছোট সাইজেরগুলো 20, 30, 40, 50, 10 টাকাও বিক্রি হয় মাঝে মাঝে, যখন বিক্রি হয় না তখন। আশপাশ থেকে বিভিন্ন পাহাড়ি এলাকা থেকে এসব কলা, কাঁঠাল, আম, লিচু এই বাজারে নিয়ে আসে। এই বাজারটিতে আপনাদের এখন পাওয়া যাচ্ছে কাঁঠাল, কলা, লিচু, আম, সেই সাথে আনারসও।
অলরেডি এই সাইডে আনারস, লিচু বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে লিচু, প্যাকেট করা হচ্ছে। এই ছিল Khagrachhari র গুইমারা বাজার। পুরো বাজারটা আরেক সময় দেখাবো।